আপনারা সকলেই জানেন, যেই সোলার সিস্টেমে আমরা বাস করি সেই সৌরজগতের নবগ্রহ কিন্তু আমাদের পরিচালনা করে। আমাদের সবচেয়ে বেশি প্রভাব ফেলে যেই গ্রহটি, সেই নবগ্রহের মধ্যে মনের কারক গ্রহ চন্দ্র আমাদেরকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। কারণ এই চন্দ্রগ্রহই কিন্তু আমাদের দুঃখ, আনন্দ, বেদনা, ক্লেশ, অ্যাংজাইটি, চাপ সব কিছুই দিয়ে থাকে। এবং এই চন্দ্রের অবস্থান নির্ভর করবে আপনার জন্মছকে চন্দ্র কেমন আছে তার উপরেই ডিপেন্ড করবে আপনি কেমন থাকবেন। তাই সকলে জন্মছক বার করে একটু দেখে নিন আপনার কোনো দোষ নেই তো। যদি চন্দ্র পীড়িত থাকে বা চন্দ্র নিচস্থ থাকে তাহলে কিন্তু আপনি বেশি ফেস করবেন এই সকল সমস্যা। যেমন চন্দ্র যদি গ্রহণ দোষে থাকে, অর্থাৎ চন্দ্র যদি রাহু কিংবা কেতু যুক্ত থাকে, তাহলেও কিন্তু আপনাকে অ্যাংজাইটি ভীষণভাবে গ্রাস করবে। আবার চন্দ্র যদি বিষ দোষ থাকে, অর্থাৎ চন্দ্র এবং শনি একসঙ্গে থাকে, তাহলেও কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। আবার যদি আপনার কেমুদ্রম দোষ থাকে, অর্থাৎ চন্দ্রের আগে পিছে কোনো গ্রহ না থাকে, তাহলেও কিন্তু চন্দ্রের দোষ তৈরি হয়। তাহলে কিভাবে এর থেকে মুক্তি পাবেন? কারণ টাকা থাকলেও কিন্তু আপনার সুখ থাকবে না। আপনার মন যদি ভালো না থাকে তাহলে তো আপনি সুস্থ থাকতে পারবেন না। সেই কারণে চন্দ্রগ্রহকে বুস্ট আপ করুন, চন্দ্রগ্রহকে স্ট্রং করুন। কিভাবে করবেন চন্দ্রগ্রহকে স্ট্রং? আপনি যদি প্রতি সোমবার নিরামিষ আহার গ্রহণ করেন তাহলেও কিন্তু চন্দ্র তুষ্ট হয়। আবার যদি আপনি সোমবার দিন মহাদেবের আরাধনা করতে পারেন, সেটা সবচেয়ে উত্তম উপায়। এছাড়াও যদি রূপোর পাত্রে রাত্রিবেলায় জল রেখে ঘুম থেকে উঠে সবার আগে সেটা সেবন করতে পারেন, মহাদেব সন্তুষ্ট হন। আর একটি উপায় বলবো, যেটি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধ পান করে শুন, তাহলে কিন্তু আপনার এই চন্দ্রের সমস্যা অনেকটাই কমবে। এছাড়া দিনে একবার যদি 10 মিনিটের জন্যও ধ্যান করতে পারেন, খুব ভালো হয়। সকলে ভালো থাকুন।